নারী জন্ম পাপ, পঙ্কিল, অভিশাপ। যারা এই ধারণায় বিশ্বাস করেন তাদের জন্য একটা পুরনো সুখবর দিচ্ছি। বিজ্ঞানীরা এমন একটি প্রক্রিয়া আবিষ্কার করেছেন যাতে এখন পুরুষরা গর্ভধারণ করতে পারে। বাংলাদেশেও এই প্রক্রিয়া অনুসরণ করে বেশ কিছু শিশুর জন্ম হয়েছে, যেটা পশ্চাৎ সমাজ বলে আগে প্রকাশ করা হয় নাই। তো এর দুটা শিশুর নাম জানা গেছে, একটা হচ্ছে বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার মুশফিকুর রহমান এবং মাহমুদুল্লাহ রিয়াদ। আর আরেকজন জন্মদাতার নাম জানা গেছে, তিনি হচ্ছেন বিশিষ্ট ওয়াজি রাজ্জাক বিন ইউসুফ। যারা এই ধারণা পোষণ করেন তারা নারীদের যে কত ঘৃণা করেন সেটা আমি আমার নিজের চোখে দেখেছি। একদিন আমরা একটা জায়গায় বসেছিলাম, তো সেখানে একজন নারীও ছিলেন। তো নারী এটা উনি কিছুক্ষণ পরে চলে যাওয়ার পরে একজন যিনি আমাদের বয়সে বড় তাকে বসতে বললাম, কিন্তু তিনি ওই চেয়ারের দিকে এমন ঘৃণা করে তাকালেন যেন উনি বমি করে দেবেন। এরপর তাকে আমি প্রশ্ন করলাম যে এই যে নারীর গর্ভে জন্ম নিয়েছেন, এখন কি আপনার শরীর গা ঘিন ঘিন করে না যে এরকম একটা নর্দমায় আপনি জন্ম নিলেন? তিনি বললেন, হ্যাঁ অবশ্যই, আমার যদি সুযোগ থাকে আমি আল্লাহকে প্রশ্ন করব কেন তিনি এই পঙ্কিল নর্দমায় আমাকে 10 মাস 10 দিন রেখেছেন। তিনি তো সরাসরি আসমান থেকেও আমাকে নাজিল করতে পারতেন, অথবা তিনি অন্তত পুরুষের গর্ভে জন্ম দিতেন। যাই হোক, এ বিষয়ে আমার কিছু বলার নাই, যার যার মত বিশ্বাস তার তার কাছে। এই ভিডিও শেষে আমি দুইজন হুজুরের বক্তব্য যোগ করে দিলাম। সম্প্রতি এক মহিলার সাথে আমার কথা হচ্ছিল। তিনি বললেন তার খুব ইচ্ছা ছিল তার সন্তানকে তিনি মাদ্রাসায় দেবেন, কিন্তু এখন তিনি সিদ্ধান্ত নিয়েছেন মাদ্রাসা তো দূরের কথা, তিনি তার সন্তানকে কোন হুজুরের কাছেও পাঠাবেন না। তো আমি জানতে চাইলাম কেন তিনি হঠাৎ এই শিক্ষা ব্যবস্থার উপরে বা হুজুরদের উপর ক্ষুব্ধ হলেন। তো তিনি আমাকে দুটো ভিডিও দেখালেন, একটা বিশিষ্ট ওয়াজি রাজ্জাক বিন ইউসুফ এবং আরও একজন ব্যক্তির, দেখিয়ে বললেন যদি এই শিক্ষা দেওয়া হয় নারীদের প্রতি বিদ্বেষ এবং যার গর্ভে সে জন্ম নিচ্ছে তাকে সেভাবে ঘৃণা করে, তাহলে আমি কেন তাকে ওই শিক্ষা নিতে পাঠাবো? তিনি আরও বললেন যে কোথাও যদি কোনো সন্তান হয়, আমি আল্লাহর কাছে দোয়া করি ছেলে সন্তান হলে সে যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হয়, যিনি মাকে খুব শ্রদ্ধা করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটোবেলায় মাকে হারিয়েছেন, তিনি মায়ের স্নেহ ভালোবাসা পাননি, কিন্তু কতটা শ্রদ্ধা করতেন একটি ঘটনা থেকে আমরা সবাই জানি যে তাকে প্রশ্ন করা হয়েছিল কার অগ্রাধিকার বেশি। তিনি পরপর তিনবার মায়ের কথা বলেছিলেন, তারপর তিনি তার বাবার কথা বলেছিলেন। তিনি আরও বললেন, যদি কোথাও মেয়ে সন্তান জন্মগ্রহণ করে, আমি আল্লাহর কাছে দোয়া করি সে যেন রাসূল ইসলামের স্ত্রী বিবি খাদিজা বা তার কন্যা ফাতেমার মতো হন। বিবি খাদিজা একজন পতিব্রতা ছিলেন এবং তিনি ব্যবসায়ী ছিলেন। তার অধীনে অনেকেই কাজ করেছেন, তিনি অনেকের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন। আর মা ফাতেমাও অত্যন্ত বাবাভক্ত ছিলেন এবং সেই সাথে ছিলেন পতিব্রতা। হযরত আলী অত্যন্ত দরিদ্র ছিলেন, কিন্তু সেই দারিদ্র্যকে উনি মেনে নিয়েছেন এবং আজীবন তার সাথে ঘর করে গেছেন। শেষে তিনি বললেন, আমি চাই একজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আদর্শবান সন্তান। বর্তমানের ওয়াজি মোল্লা, যে দেলাওয়ার হোসেন সাঈদী, আজহারি বা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এদের মতো কাঠমোল্লা বা নারী বিদ্বেষী আমি চাই না। মহানবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী বিবি খাদিজা সম্পর্কে মিজানুর রহমান আজহারি বলেছে, বুইড়া, ইনটেক না, ভার্জিন না, পৌড়া। যাই হোক দর্শক মণ্ডলী, অনেক কথা বললাম, আপনাদের কার কী মতামত সেটা জানাবেন। সবাইকে আবারও শুভেচ্ছা, খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সংক্ষিপ্ত কথা, নারীর জন্ম হয় হচ্ছে কলংক, কুলক্ষণ, অমঙ্গল। নারীর কোনো আত্মা নেই। নারীর জন্ম হয়েছে সেবার জন্য। স্বামী স্ত্রীকে বিক্রি করতে পারে। স্ত্রী হচ্ছে বাড়ির সম্পদ, জিনিসের মতো। নারী তার স্বামী থেকে অন্য কোথাও যেতে পারবে না, নির্যাতন চালালেও।
এক কুকুর মরলে, লাশ ফেলে রাখলে যেই দুর্গন্ধ ছড়ায়, সেই দুর্গন্ধে অল্প কিছু মানুষের কষ্ট হয় কিছুক্ষণ, কিন্তু এক নারী বেপর্দা হাঁটলে যে যুবকগুলোর চরিত্র নষ্ট হয়, সেই নারী এক মরা লাশওয়ালা কুত্তার চাইতেও বেশি দুর্গন্ধ ছড়ায়।